প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান সময়ে এসে যদি আপনি চিন্তা করেন যে আপনি আরএমপি, এলএমএফ বা ভিডি বা ভিআরএমপি এই ধরনের ব্যাঙের ছাতা টাইপের কিছু কোর্স আছে যেগুলো হচ্ছে ত্রিশ দিন থেকে তিন মাস পর্যন্ত মেয়াদ থাকে, সপ্তাহে একদিন ক্লাস হয়, তো এইগুলো করে আপনি চেম্বার চালিয়ে ফেলবেন, প্রাথমিক চিকিৎসা আপনি প্রত্যন্ত অঞ্চলে প্রদান করবেন, তাহলে আপনি ভুল করছেন। কারণ এটা যে ধরনের কোর্স ছিল, মানে এলএমএফ দেন আরএমপি, এগুলো হচ্ছে যে টাইপের কোর্স ছিল, এগুলো হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময়ে, দেন দেখা যায় স্বাধীনতার আগে পাকিস্তান আমলে চিকিৎসকের সংকট থাকায় এই ধরনের কোর্স কিন্তু তখন চলতো, ঠিক আছে। তো সেটার মেয়াদও কিন্তু এক বছর ছয় মাস এরকম টাইপের ছিল, কিন্তু এখন যেগুলো আছে সেগুলো একদমই তা না, যেরকমটা দেখানো হয় যে ত্রিশ দিনে হচ্ছে আপনি সপ্তাহে একবার ক্লাস করে কি শিখবেন, এটা আপনি নিজের বিবেককে প্রশ্ন করলেই তো হয়। তো তারপরে দেখেন এখানে মানে বর্তমান যে সময়টা, বর্তমান যে প্রেক্ষাপট, আপনারা দেখছেন যে ডিএমএফ দের সাথে হচ্ছে এমবিবিএস দের একটা দ্বিধাদ্বন্দ্ব চলছে। তো এখানে চিকিৎসকের সংখ্যা ওই সময়টাতে অপ্রতুল ছিল বা যতটুকু প্রয়োজন ছিল ততটুকু ছিল না, কিন্তু এই সময়টাতে আপনার দেখা যায় মানে যথেষ্ট এমবিবিএস চিকিৎসক রয়েছেন, দেন পাশাপাশি ডিপ্লোমা হোল্ডাররাও আছেন যারা ডিএমএফ বা ম্যাটস। তো সেই ক্ষেত্রে এই যে প্রত্যন্ত অঞ্চলে সেবা নিয়ে কিন্তু ম্যাটসরাই লেগে আছে, যে তারাই কমিউনিটি ক্লিনিকে আসতে চায়, তারাই দেখা যায় প্রাথমিকভাবে গ্রামের মানুষদের সেবা করতে চায়। তো এখানে তারাই ডিপ্লোমা হোল্ডার হয়ে তারাই দেখা যায় এই কাজগুলো করতে চাচ্ছে যেখানে, তো সেখানে আপনি আরএমপি, এলএমএফ এই দেখা যায় ব্যাঙের ছাতা টাইপের কোর্স করে আপনি কি করবেন? তো এখানে এইগুলো নিয়ে এর আগে আমি কথা বলেছিলাম, কিন্তু অনেকেই না বুঝে দেখা যায় গালাগাল দেন। আবার অনেকে আছে যে আমার ভিডিও দেখে পরবর্তীতে সিপি বা সিএসডব্লিউ করে ফেলেছেন, দেখা যায় আমাকে জানিয়েছেন যে আমি আপনার ভিডিও দেখে এটা করে দেন এখন ভালো আছি, চিন্তামুক্ত আছি, তো মানে মোস্ট welcome তাদেরকে। তো এই কথাগুলো বলার এই এটাই উদ্দেশ্য যে আপনি যদি এই ধরনের মানে দেখা যায় কোর্স করা থাকেন, তো যদি আপনার নেক্সট হচ্ছে প্র্যাকটিসের ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে আপনি সরকার অনুমোদিত যে কোর্সগুলো আছে সিপি দেন হচ্ছে সিএসডব্লিউ, এই দুটোর একটা করে নেবেন। তবে কিছু কিছু ইনস্টিটিউটে হচ্ছে বয়স রেস্ট্রিকশনটা দেখায়, কিন্তু নার্সিং কাউন্সিল থেকে এরকম কোনো নির্দেশনা নেই। পঁয়ত্রিশ থেকে চল্লিশ অনেক ইনস্টিটিউট দেখায় যে এর মধ্যে হলে ভর্তি হওয়া যাবে। আর আপনি যদি সেটা না হতে পারেন তাহলে সিএসডব্লিউটা আছে, যেটা হচ্ছে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের আন্ডারে চলে, তো সেটাতে আপনি ভর্তি হতে পারেন। জাস্ট একজন প্যারামেডিক হিসেবে প্র্যাকটিস করতে পারেন, জাস্ট সার্টেন কিছু মেডিসিন দিয়ে কিছু ইমার্জেন্সি ট্রিটমেন্ট আপনি দিতে পারবেন, এগুলো আপনাদেরকে শেখানো হবে। এগুলো হচ্ছে সরকার স্বীকৃত কোর্স। আর যেগুলো হচ্ছে এই যে দেখা যায় এক মাস তিন মাসের কোর্স চলে, শুক্রবারে ক্লাস হয় এক ঘন্টা এক ঘন্টা, সেগুলো থেকে আসলে মানে খুব বেশি কিছু একটা শিখতে পারবেন না। আর এগুলো হচ্ছে মানে আপনাদের টাকাগুলো নষ্ট করা আর কি। হয়তোবা মানে কিছু আপনি শিখলেন, বেসিক কিছু ধারণা পেলেন, বাট এগুলো আপনার প্র্যাকটিসে কোনো কাজে লাগবে না, শুধুই টাকা নষ্ট হবে। তো মানে রিকোয়েস্ট থাকবে যারা হচ্ছে এই ধরনের কোর্সধারী আছেন এবং প্র্যাকটিস করে যাচ্ছেন, প্রাথমিক সেবা দিয়ে যাচ্ছেন গ্রামের মানুষকে, তারা সিপি বা সিএসডব্লিউ করে ফেলেন জলদি।